গাড়িটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন হলেও ওভারঅল বডিটা কিন্তু খুবই চমৎকার থাকছে। পুরো বডিটা যদি আপনারা দেখেন কোনো রকম সমস্যা নাই, সিটটাও কিন্তু একদম ফ্রেশ রয়েছে। এখন নিয়েই আপনার গাড়িটা চালাতে পারবেন, ইভেন নাম ট্রান্সফারটাও সাথে সাথে করে দেওয়া যাবে। পিক আপ খোলা বডি হোক কিংবা কাভার হোক, যেই গাড়িটা আমাকে সবচাইতে বেশি আকর্ষিত করে তার মধ্যে অন্যতম হচ্ছে এই অশোক লেল্যান্ড সিরিজের গাড়ি। এই গাড়িগুলো আসলে সত্যি কথা বলতে কি লং লাস্টিং হয়, পারফরমেন্সটা ভালো দেয়। ইনশাল্লাহ আপনারা যখন এটা ইউজ করবেন তখন সেটা অবশ্যই দেখতে পারবেন। আর যারা ইতিমধ্যে ইউজ করেন তারা কিন্তু এই বিষয়ে বিস্তারিত ইতিমধ্যেই জানেন, তো তাদের বিষয়ে আর কিছু বলতেছি না। তবে যারা নতুন ইউজার হতে চান বা একটা গাড়ি খুঁজছেন ভালো পারফরমেন্সের জন্য, তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই এই গাড়িটা কিন্তু সেরা পারফরমেন্সের গাড়িগুলোর মধ্যে একটা। সো বাংলাদেশে যে সকল পিক আপ ট্রাক অথবা আপনারা কাভার ভ্যানের কথা বলেন, তার মধ্যে অন্যতম সেরা একটা গাড়ি হচ্ছে এই অশোক লেল্যান্ড সিরিজের গাড়ি। তো এইটা আজকে ইনশাল্লাহ দেখাচ্ছি। তো চলুন কথা হতে না বাড়িয়ে গাড়িটা দেখে ফেলি। আজকে যে অশোক লেল্যান্ড সিরিজের গাড়িটা নিয়ে আসলাম, এটা একটা ন্যাচারাল কালারটা আছে। আপনারা জানেন অশোক লেল্যান্ডটা সাধারণত সামনে থেকে হলুদ হয় এবং আপনার বডি রংটা আপনি যেভাবেই করেন না কেন সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত ইচ্ছা উপরে নির্ভরশীল। এগুলা সাধারণত আপনার সামনের ক্যাবিন রুম এবং চেসিসটা সহ আসে। তো এটা হচ্ছে একুশ সালের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশনও কিন্তু দু হাজার একুশ সালে হয়েছে। চমৎকার কন্ডিশনের বিষয়টা হচ্ছে গাড়িটার টায়ার কথা যদি বলি বা পুরো বডিটার কথা যদি বলি, বড় কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িটার ক্ষেত্রে আপনারা পাবেন ইনশাআল্লাহ। যারা অশোক লেল্যান্ড সিরিজের একটা ভালো গাড়ি খুঁজছেন, পারফরমেন্সে ভালো হতে হবে, কন্ডিশন ভালো হতে হবে, এই সকল দিক থেকে কিন্তু এই গাড়িটা অবশ্যই ভালো হচ্ছে। অনেকেই ব্যবসায় পারপাস গাড়ি খুঁজছেন, একটা খোলা বডির গাড়ি লাগবে, অনেকের কাভার ভ্যান লাগবে, অনেকে একটু কম টাকার মধ্যে খুঁজেন, অনেকে একটু মিড রেঞ্জের মধ্যে ভালো গাড়ি খুঁজেন, অনেকে আবার হাই রেঞ্জেরও গাড়ি খুঁজেন। সো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ভালো সেরা পারফরমেন্সের গাড়ি খুঁজছেন, এই যে প্রতিষ্ঠান অর্থাৎ রবিউল অটোমোবাইলস আসতে বলবেন না, এটা একটা one of the best option হিসেবে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু চমৎকার কন্ডিশনের বেশ অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম পরিবর্তন নিয়ে জটিলতা নাই, পারফরমেন্সটা ভালো পাবেন গাড়ির। ইভেন দেখেন আপনারা এই যে বডিটার যে সিটটা আছে একদম নতুন সিট পেয়ে যাচ্ছেন আপনারা, আপাতত নিয়ে কোনো কাজ করাতে হবে না। শুধু এখানেই সীমাবদ্ধ না, আমি কেবিন রুমটা একটু দেখাবো। বিশেষ করে কেবিন রুমের ওভারঅল কন্ডিশনটা কেমন থাকছে সেটা দেখেন ভাই। এই যে গাড়িটা দেখেন ভাই, একুশ সালের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পুরো কেবিন রুমটা দেখেন ভাই, কোথাও কোনো প্রবলেম দেখতে পাচ্ছেন কি? আলহামদুলিল্লাহ পাবেন না। এটা হচ্ছে মূল কথা। একটা গাড়ি ফ্রেশ হওয়ার ক্ষেত্রে যেই সকল শর্ত জরুরি, আলহামদুলিল্লাহ এই গাড়িটার ক্ষেত্রে ওই রকমের ভাবেই আপনারা পেয়ে যাবেন। সো একটা কথাই বলতে চাই আপনাদের, যখন আসবেন একটা ভালো গাড়ি নেন, পারফরমেন্স বিচার করেন, ওভারঅল সবকিছু যাচাই বাছাই করে আপনার কাছে যদি ভালো লাগে তারপরে ইনশাল্লাহ কিনে নেবেন। শুধু এখানেই না, এই গাড়িটা যদি নাম পরিবর্তনের কথা আসে, আলহামদুলিল্লাহ নাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা নাই। যখন তখন নাম পরিবর্তন নিয়ে ইনশাল্লাহ আপনার নামে করে নিতে পারবেন, এরকম একটা সুযোগ এখানে থাকছে। আর এখানকার গাড়িগুলো ভাই নাম পরিবর্তন করেই বিক্রি হয়, সো এটাও কিন্তু একটা ভালো সুযোগ আপনাদের জন্য। তো যাই হোক ইনশাল্লাহ অনেক কথাই বাড়ালাম, এবার আসা যাক এই গাড়িটার দামে। ভাই সাত সাড়ে সাত কিছু বলবো না, আপনাদের উদ্দেশ্যে একটা দাম বলে দিতে চাই। এরপরে আপনারা আসেন ইনশাল্লাহ, রবিউল ভাইয়ের সাথে কথা বলবেন, আলোচনা করবেন, তারপরে গাড়িটার দাম ফিক্স করে নেবেন। তো আজকের এই গাড়িটা ছয় লাখ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে, এটা হচ্ছে আস্কিং রেট। তারপরেও কিছু টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া যাবে, সেই সুযোগটা আপনারা অবশ্যই লুফে নিতে পারেন। তো একটা কথাই বলতে চাই, এখানে কিন্তু কিস্তির কোনো গাড়ি বিক্রি হয় না, সবই ক্যাশ টাকার গাড়ি। আসেন ইনশাল্লাহ, গাড়ি দেখেন, পারফরমেন্স দেখেন, ওভারঅল সবকিছু যদি ভালো লাগে তারপর ইনশাল্লাহ নেবেন। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম।